কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনা হলের হলের নাম পরিবর্তন করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দলের আবাসিক শিক্ষার্থীরা। শনিবার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আবাসিক শিক্ষার্থীদের প্যাডে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। রোববার বিজ্ঞপ্তির বিষয়টি নিশ্চিত করেছে বেশ কয়েকজন শিক্ষার্থী। বিজ্ঞপ্তিতে শেখ হাসিনা হলের নাম পরিবর্তন করে নতুন নাম সুনীত শান্তি হল রাখা হয়। এতে জানানো হয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শেখ হাসিনা হলের সকল আবাসিক শিক্ষার্থীদের সম্মিলিত মতামতের ভিত্তিতে হলের নাম পরিবর্তন করে সুনীত শান্তি রাখা হলো। তিন আগস্ট থেকে হলের পূর্ব নাম পূর্ব নাম শেখ হাসিনা অকার্যকর বলে বিবেচিত হলে এবং নতুন নাম সুনি সুনীতি শান্তি সুনীতি শান্তি কার্যকর হবে। এই প্রসঙ্গে হলের প্রশাসনিক অবিলম্বে নতুন প্রজ্ঞাপন জারি করার আহ্বান জানানো হলো। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, সুনীতি চৌধুরী এবং শান্তি ঘোষ নামে দুই মনীষী নারী তৎকালীন ভারতবর্ষে কুমিল্লা অঞ্চল থেকে ব্রিটিশ শাসকের অন্যায়, অবিচার এবং অত্যাচারের বিরুদ্ধে আন্দোলনের সক্রিয় অংশ নেন। সেই সময় কুমিল্লা ফয়জুন্নেসা স্কুল পড়ুয়া একটি এই দুই নারী ব্রিটিশ রাজ্যের ভীত নাড়িয়ে দিয়েছিল, অথচ তাদের সাহসিকতার কথা কখনো সামনে আসেনি। তাদের প্রতি সম্মানার্থে হলো নামকরণ সুনীতি শান্তি সুনীতি শান্তি হল করা হল। হলের আবাসিক এক শিক্ষার্থী বলেন, আন্দোলনের পর থেকেই মনে হচ্ছিল যার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি তার নাম হলেই আমাদের আবাসিক তার নামের হলের আমাদের আবাসিক হল। সর্বশেষ যখন স্বৈরাচার সরকার হাসিনার পতনের দাবি উঠল, তখন মনে হলো এই নামের হলে থাকলে আমাদের বিবেকে বিবেক আটকাবে। প্রোটেক্টরেটের মতো অনেকের তাদের হলগুলোর নাম পরিবর্তনের উদ্যোগ নিয়েছে। সেই অনুপ্রেরণা থেকে আমরাও সিদ্ধান্ত নিয়েছি, আমরা অস্তিত্বের ঠিকানায় স্বৈরাচারের নামও জায়গায় নেই। বর্তমান মানসিক অবস্থা বুঝতে পারছি। হলের নাম পরিবর্তনের বিষয়টি চলমান হলের নাম পরিবর্তনের বিষয়টি চলমান পরিস্থিতির প্রতি তাদের প্রক্রিয়া বহিঃপ্রকাশ। তাদের এই সিদ্ধান্তের প্রতি আমি শ্রদ্ধা জানাই। তবে এই বিষয়টি পুরোপুরি হল কর্তৃপক্ষের উপর নেই। তাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন এই বিষয়ে আমাদের যে নির্দেশনা দেবে সেই অনুযায়ী আমরা কাজ করব।